সচিদানন্দ রূপম শিবোহম শিবোহম শিবোহম। Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই শ্রাবণের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছো।
ऐसे लंबी लंबी साधनाएं करें, प्राणायाम, ध्यान, समाधि, योग गम्य है, तप गम्य है, अभी बच्चे गा रहे हैं।
তোমরা দেখলেই বন্ধুরা, আজকে সকালটা আমি শুরু করলাম ছটা পঁচিশ থেকে। ছাদে এলাম পায়রাগুলোকে খাবার দিতে। ভীষণই অপূর্ব লাগে এই পায়রাগুলোকে দেখতে। বন্ধুরা, তা প্রায় পনেরো ষোলো বছর আগের কথা। আমি কিছু বছর বাইরে ছিলাম, তখনই প্রথম দেখেছিলাম বাবা রামদেবকে। সেই তবে থেকেই বাবার যোগা প্রাণায়াম আজও আমি বাবাকে গুরু মনে করে প্রতিদিন সকালে যোগা প্রাণায়াম করার চেষ্টা করি। তোমরাও একটু করো বন্ধুরা, করলেই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। ভোর ভোর বৃষ্টি হয়ে গেছে, আর আমি যখন ছাদে এসেছি তখন অল্প অল্প বৃষ্টি পড়ছিল। তাই দেখো বন্ধুরা, চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। বাবা রামদেব বলেন, জীবের মধ্যে শিবের সেবা, জীবকে সেবা করলে শিবকে পাওয়া যায়। নিচে চলে এলাম, স্নান করে গ্রিন শাড়ি গ্রিন চুড়ি পরে নিয়েছি। কথিত আছে বাবা মহাদেব সবুজ জিনিস পরলে খুবই খুশি হন। এখানে আমি পুজোর সামগ্রী সব কিছু গুছিয়ে নেব। পুজোর কিন্তু আমি খুব একটা নিয়ম জানি না, তবে শুনে এসেছি বাবা ভোলেনাথের পুজো সবথেকে সহজ সরলভাবে করা যায়। আমাদের ভক্তিনিষ্ঠা দিয়ে যেটুকুই বাবাকে অর্পণ করব সেটাতেই বাবা খুশি হন। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি এবার পুজোটা শুরু করলাম। পুরাণ অনুসারে শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন, আর এই সমুদ্র মন্থনের ফলে উঠে আসা হলাহল বা বিষকে মহাদেব নিজ কণ্ঠে ধারণ করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন। এই কারণেই এই মাস শিবের প্রতি আমাদের উৎসর্গীকৃত মাস। ভোলে বাবাকে দুধ নিবেদন করা কিন্তু এই ব্রতের প্রধান আচরণ।
উপবাস করে শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢালেন শিব ভক্তরা। আর বিশ্বাস করা হয় এই মাসে ভক্তিমনে মহাদেবকে ডাকলে তিনি সন্তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। বন্ধুরা, এই শ্রাবণ মাস কিন্তু আমাদের কাছে খুবই শুভ এবং দেবাদিদেব মহাদেবের মাস বলে মনে করা হয়। বাড়িতে এবং মন্দিরে শিব ভক্ত পূর্ণার্থীর ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এই শ্রাবণ মাসেই বাবার ভক্তরা পায়ে হেঁটে অরেঞ্জ কালারের ড্রেস পরে বাঁক নিয়ে একসাথে শিবালয়ে যায় বাবার মাথায় জল ঢালতে। একসাথে বাবার নাম করতে করতে সবাই যখন যায় দেখতেও কিন্তু বেশ অপূর্ব লাগে।
বাবা মহাদেবের আশীর্বাদী হাত সবার মাথায় পড়ুক, এই প্রার্থনা করি বাবার কাছে। শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি কিভাবে পুজো পাঠের মধ্য দিয়ে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবশেষে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে পুজোটা আমি সম্পূর্ণ করলাম। জয় ভোলেনাথ।